নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে কলকাতা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো তুলে ধরবো। তো বন্ধুরা চলুন আমার সঙ্গে আপনাদের পূজা মণ্ডপ এবং মাতৃমূর্তি দর্শন করিয়ে নিয়ে আসি। বন্ধুরা আপনারা বেলগাছিয়া লেকটাউন হয়ে এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে পৌঁছতে পারবেন। এই বিবেকানন্দের একটা স্ট্যাচু রয়েছে, সেই স্ট্যাচুর পাশ দিয়ে যে রাস্তা সেটি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দিকে চলেছে। আমরা বিকেলের দিকে এসেছি, তাতেও দেখুন বন্ধুরা কি বিশাল ভিড়। এটা শ্রীভূমি স্পোর্টিং ক্লাব আর এরই পূজা মণ্ডপ এটি। এবার এদের ভাবনা তিরুপতি বালাজি মন্দির, খুবই সুন্দরভাবে তুলে ধরেছে পূজা মণ্ডপটি। রাতের দিকে বন্ধুরা আরও সুন্দর লাগবে, কিন্তু আমরা ভিড় এড়ানোর জন্য বিকেলের দিকে এসেছি এই মণ্ডপটি দেখতে। চলুন ভেতরে গিয়ে মাতৃমূর্তি দর্শন করি আর আপনাদেরও দর্শন করাই। এখানের মাতৃমূর্তিও অপূর্ব সুন্দর করে, তাই প্রচুর ভিড় হয় এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। দেখুন মাতৃমূর্তি কি অপূর্ব, ভীষণ সুন্দর মাতৃমূর্তি, চোখ জুড়িয়ে যাবে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মাতৃমূর্তি দেখে।